Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন ধরেই দেখছি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশানে snp bill বা veg bill নিয়ে জানতে চাইছেন যে snp bill যেটা বকেয়া রয়েছে সেটা কবে পাওয়া যাবে। সেটাই বেশিরভাগ কমেন্টেই আমি সেই প্রশ্নটাই দেখছি। তো প্রশ্নটা মানে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন ওয়ার্কার দিদির কাছ থেকে এসেছে, তো সেগুলোকে শর্টিং করলে যেটা দেখতে পাচ্ছি কিছু কিছু প্রজেক্টের ক্ষেত্রে সেটা খুবই কম, কয়েকটি প্রজেক্টের ক্ষেত্রে মার্চের বিলটা বাকি আছে। তো সেই মার্চের বকেয়া বিলটা কবে পাওয়া যাবে, মানে মার্চের যে সবজি বিলটা সেটা কবে পাওয়া যাবে সেটা একটা প্রশ্ন। আর বেশিরভাগ ক্ষেত্রে যে প্রশ্নটা অ্যারাইজ করছে সেটা হচ্ছে এপ্রিলেরটা, মানে তার পরের যে বকেয়াটা, এপ্রিলের বকেয়া বিলটা সেটা কবে পাওয়া যাবে, সেই প্রশ্নটাই বেশি এসেছে, কারণ খুব কম কয়েকটি প্রজেক্টেই মার্চের জন্য পেমেন্ট বাকি ছিল। তো এত যে প্রশ্ন সবেরই উত্তর নিয়ে আলোচনা করব। মার্চ মাসের বকেয়া ভেজ বিলটা আপনারা কবে পাবেন এবং এপ্রিলের যে বকেয়াটা, এপ্রিলের বকেয়া ভেজ বিলটাও বা কবে পাবেন, তো সবকিছু আমি অর্ডার সহকারে দেখিয়ে দেবো। আর মে মাসও শেষ হয়ে গেল আজকে 31st, তো এই বিলগুলো কবে আপনারা পাবেন সেই সব কিছু নিয়ে ডিসকাস করব, তাই ভিডিওটি স্কিপ করবেন না। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। তো এখন স্ক্রিনে আপনারা একটা অর্ডার দেখতে পাচ্ছেন। তো অর্ডারটা পাবলিশড হয়েছে Government of West Bengal Directorate of ICDS scheme থেকে। তো মেমো নাম্বার আমরা দেখতে পাচ্ছি 1808 ICDM DTE, আর ডেটটা হচ্ছে 31শে মে 2024, অর্থাৎ আজই অর্ডারটা হয়েছে। কি কি সাবজেক্টটা সেটা আমরা দেখতে পারছি, drawal limit towards cost of SNP, অর্থাৎ এসএনপির যে কস্ট সেইটার রেসপেক্টে ড্রয়াল লিমিট সেট করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে এইটা তাহলে কোন ক্ষেত্রে কোন মাসের ড্রয়াল লিমিট এটা? সাবজেক্ট দেখতে পাচ্ছি drawal limit under scheme component 01 supplementary nutrition programme WB 155 supplementary nutrition programme under 3975, মানে সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রামের যে স্কিম কম্পোনেন্ট 01 WB 155 01-এ ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। এরপরের কি লেখাটা রয়েছে একটু দেখব, একটু জুম করে নিই।
In continuation to the memo number 1362 date 25th April, drawal limit has been set up under 01 Supplementary Nutrition Program WB 155 for fund amounting এত towards SNP in favor of the IS bracket CDPOs of government run ICDS project, block level implementing agencies of Purulia and South 24 Pargana as per annexure enclosed. এখানে কন্টিনিউয়েশন এই ওয়ার্ডটাতে ফোকাস করতে হবে। আমরা দেখতে পাচ্ছি 1362 মেমো নম্বরের কথা উল্লেখ করা আছে, যার ডেটটা হচ্ছে 25শে এপ্রিল 2024। তো 1362 মেমো নম্বরে কি ছিল? তো 25শে এপ্রিল 2024-এর 1362 মেমো নম্বরের যে অর্ডার, তাতে ছিল snp টিল মার্চ, অর্থাৎ মার্চ পর্যন্ত snp bill তার অ্যালটমেন্টটা সেট করে দেওয়া হয়েছিল। তারই কন্টিনিউয়েশন হিসেবে আজকের এই অর্ডারটা, অর্থাৎ যে মানে কয়েকটি প্রজেক্টে snp মার্চের এসএনপিটা ফুলফিল করা যায়নি, তো সেই কয়েকটি প্রজেক্টের ক্ষেত্রে ওই অর্ডারেরই কন্টিনিউয়েশন হিসেবে এই অর্ডারটা আমরা দেখতে পাচ্ছি। কাজে এটা নিশ্চিত যে এই অর্ডারের যে অ্যালটমেন্টটা এসেছে সেটা শুধুমাত্র মার্চ পর্যন্ত, এবং সেটা সব প্রজেক্টের ক্ষেত্রেও নয়, যে অল্প কয়েকটা প্রজেক্ট সেটা এখানে লেখাই আছে, উল্লেখ করা আছে পুরুলিয়া এবং দক্ষিণ 24 পরগনার কয়েকটি প্রজেক্টের ক্ষেত্রে। এখন কিছু কিছু প্রজেক্টের ক্ষেত্রে যে অ্যামাউন্টটা দেওয়া হয়েছিল তাতে মার্চের snp বিলটা ডিসবার্স করা সম্ভব হয়নি, তো সেটা খুবই কম হলেও সেটাই হয়েছিল, বেশিরভাগ ক্ষেত্রেই বিলটা পেমেন্ট করা হয়ে গেছে। সেটা তো যে যে প্রজেক্টগুলো বাকি ছিল সেই প্রজেক্টগুলোর ক্ষেত্রে এই অর্ডারে, অর্থাৎ 1808 এই অর্ডারে ওই বকেয়া যে মার্চের যে বিলটা, সেই বিলটার অ্যালটমেন্ট অর্ডারটা এই অর্ডারে হলো। তাহলে বুঝতে পারছেন যে 1808 মেমো নম্বরের যে অর্ডার, সেই অর্ডারে ওই মার্চের যে বকেয়া বিলটা সেই অ্যালটমেন্টটা সেট করে দেওয়া হয়েছে, অর্থাৎ মার্চের যে veg bill তার ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে মার্চের ক্ষেত্রে বললাম। এবার প্রশ্ন হচ্ছে এপ্রিল আর মে মাস এগুলোর ক্ষেত্রে কি হবে। আগে এপ্রিলটাই আমরা দেখব। এই অর্ডারে আরো অনেক কিছু লেখা আছে, কিন্তু সেগুলো আমার মনে হয় যে আপনাদের না জানলেও হবে, খুব একটা আপনাদের জানার ক্ষেত্রে ইম্পর্টেন্ট নয়, তো সেই জন্য আমি আর বাকি অর্ডারটা দেখাচ্ছি না। তো এর পরের যে অর্ডারটা, সেই অর্ডারটা আমি দেখাচ্ছি। দেখুন, এই অর্ডারটি সেম গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ ICDS থেকে পাবলিশড হয়েছে। তো এর মেমো নম্বরটা হচ্ছে 1816, ডেটটা হচ্ছে 31শে মে 2024, মানে আজকেই অর্ডারটা হয়েছে। তো এর আগে যে অর্ডারটি দেখালাম সেটাও আজই হয়েছিল, সেটাও দেখেছেন। Drawal limit towards cost of SNP, মানে snp ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে।
তো এরপরেও আমরা দেখতে পাচ্ছি সাবজেক্টে একই জিনিস লেখা আছে, আগেই আমরা জাস্ট দেখেছি বলে আর বেশি ডিটেলে আলোচনা করছি না। এখানে যেটা দেখতে পাচ্ছি যে অ্যামাউন্টটা মানে যে ড্রয়াল লিমিটটা সেট করে দেওয়া হয়েছে তাতে এপ্রিলেরটা নিশ্চিতভাবে পেমেন্ট হয়ে যাবে, এপ্রিলের ভেজ বিলটা নিশ্চিতভাবে পেমেন্ট হয়ে যাবে। যদি এক্সট্রা থাকে তাহলে মে মাসেরটাও হয়তো কিছু কিছু প্রজেক্টের ক্ষেত্রে হয়ে যেতে পারে, সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, সেটা যে যার নিজস্ব প্রজেক্টের ব্যাপার। তো এটা হচ্ছে গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে। তো গভর্নমেন্ট রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে যে অর্ডারটা 1816 দেখতে পাচ্ছি, তো এটা ছাড়াও এবার এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে কোন অর্ডারটা সেটাও আমি এক ঝলক দেখিয়ে দেবো। দেখুন, এটা হচ্ছে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের ক্ষেত্রে অর্ডারটাতে লেখাই আছে, মানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ডিরেক্টরেট অফ আইসিডিএস স্কিম থেকে প্রকাশিত হয়েছে, মেমো নাম্বারটা 1817 আর ডেটটা হচ্ছে আজকের, অর্থাৎ 31শে মে 2024। তো আমরা দেখতে পাচ্ছি আজকে এই পরপর তিনটে অর্ডার হয়েছে। Drawal limit towards cost of SNP for NGO run ICDS project, মানে এনজিও রান আইসিডিএস প্রজেক্টের যে snp কস্ট সেটা ড্রয়াল লিমিট সেট করে দেওয়া হয়েছে। তো একই জিনিস বলবো যে এখানে যে অর্ডারটা মানে এখানে যে ড্রয়াল লিমিটটা সেট করা হয়েছে সেটাতে এপ্রিল মাসেরটা নিশ্চিতভাবে পাওয়া যাবে। মে মাসেরটা আমি নিশ্চিত করে সব প্রজেক্টের ক্ষেত্রে বলতে পারছি না, কারণ বিভিন্ন প্রজেক্টের ভ্যালু তো বিভিন্ন রকম হয়, সবটা জানা আমার পক্ষে সম্ভব নয়। তো যেটা দেখতে পাচ্ছি কিছু কিছু প্রজেক্টের ক্ষেত্রে মেটা হতে পারে। তো তিনটে অর্ডার আজকে পাবলিশড হয়েছে, তিনটে অর্ডারই আমি দেখিয়ে দিলাম আপনাদের। এখন প্রশ্ন হচ্ছে এই টাকাটা কবে ডিসবার্স হবে? দেখুন, সামনের সপ্তাহে কাউন্টিংয়ে সবার ডিউটি থাকবে, তো সেই জন্য বলবো যে অন্তত 7 দিন সময় নেওয়ার জন্য। আর এত ইনফরমেশন দিলাম, এই ভিডিওগুলো সবার সঙ্গে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো আর কি ভিডিও চান বা কি প্রশ্ন আছে আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি ভিডিওতে। ধন্যবাদ।